RAKIB AGRO 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব বাজরিগার পাখি পালনের ৬টি টিপস সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১, নতুন পাখি কেনার সময় কখনো অ্যাডাল্ট পাখি কিনবেন না। আসলে অ্যাডাল্ট পাখিগুলো মানুষ বিক্রি করে দেয় যখন পাখিগুলো ডিম দেয় না, যখন তারা বুঝতে পারে পাখিগুলো ডিম বাচ্চা করবে না বা পাখিগুলোর মধ্যে কোনো প্রকার সমস্যা আছে, তখন তারা সেই পাখিগুলো বিক্রি করে দেয়। এজন্য আপনারা চেষ্টা করবেন ২ থেকে ৩ মাস বা সর্বোচ্চ ৪ মাস বয়সের পাখি কেনার জন্য। এই পাখিগুলো কিনলে আপনি এদেরকে নিজের মতো করে লালন পালন করতে পারবেন এবং এই পাখিগুলো সময় মতো ঠিকই ডিম বাচ্চা করবে। আর অ্যাডাল্ট পাখি কেনার ক্ষেত্রে সবার যে ধারণা থাকে সেটা হলো যে অ্যাডাল্ট পাখি কিনলে তাড়াতাড়ি ডিম বাচ্চা পাবো। এখানে কিন্তু একটি বড় সমস্যা আছে। আপনি একজোড়া অ্যাডাল্ট পাখি যখন অন্য পরিবেশ থেকে নিয়ে আসবেন, সেখানে হয়তো তারা ডিম বাচ্চা করছে। আপনি যদি তাকে সেখান থেকে সরিয়ে অন্য এক জায়গায় তার খাঁচা সেট আপ করেন, সেক্ষেত্রে কিন্তু পাখি অনেক সময় ভয়ে ভয়ে থাকে। এর ফলে কিন্তু পাখি অধিকাংশ সময় ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়। তাই আমার মতে অ্যাডাল্ট পাখি না কেনাটাই ভালো। নাম্বার ২, যখন কোনো নতুন পাখি নিয়ে আসবেন তখন অবশ্যই পাখিগুলোকে কিছুদিন আলাদা খাঁচায় রাখতে হবে। এছাড়া আপনি যদি কলোনিতে পাখি পালন করেন, সেক্ষেত্রে আপনি যদি নতুন পাখি কিনে এনে কলোনিতে হঠাৎ করে ছেড়ে দেন, তখন কিন্তু তারা মারামারি করবে। তাই আপনারা যখন কলোনিতে নতুন পাখি নিয়ে আসবেন তখন সেই নতুন পাখিগুলোকে খাঁচায় ভরে কিছুদিন কলোনির ভিতরে রাখতে হবে। কিছুদিন পর যখন তারা পুরনো পাখিগুলোর সাথে চেনা পরিচিত হবে তখন তাদেরকে ছেড়ে দিবেন, তাহলে আর এই সমস্যাটি হবে না। নাম্বার ৩, পাখির খাঁচায় সবসময় খাবার এবং পানি দিয়ে রাখতে হবে। অনেকেই পাখিকে খাবার দেয় এবং মাঝে মাঝে গ্যাপ দেয়, এরকম কিন্তু একদমই করা যাবে না। আপনি তাদের খাঁচার ভিতরে সবসময় খাবার দিয়ে রাখবেন, তাদের যখন খুশি তারা খেয়ে নেবে। ৪, বাজরিগার পাখি কিন্তু দানাদার খাবারের পাশাপাশি বিভিন্ন প্রকার সিডমিক্স খেতে অনেক পছন্দ করে। সিডমিক্স কিন্তু বাজরিগার পাখির জন্য অনেক উপকারী একটি খাবার। সিডমিক্স বাজরিগার পাখির অনেক পুষ্টি উপাদান এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে অনেক সহায়তা করে। তাই আপনারা বাজরিগার পাখিকে দানাদার খাবারের পাশাপাশি বিভিন্ন প্রকার সিডমিক্স খাওয়াবেন। তবে গরমকালে এই সিডমিক্স বেশি পরিমাণে খাওয়াবেন না, কারণ সিডমিক্স কিন্তু পাখির শরীর অনেক গরম করে তোলে। তাই আপনারা যখন গরমকালে বাজরিগার পাখিকে বেশি পরিমাণে সিডমিক্স খাওয়াবেন তখন কিন্তু পাখির হিটস্ট্রোক করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাই আপনারা গরমের সময় পাখিকে একেবারেই কম পরিমাণে সিডমিক্স খাওয়াবেন। ৫, বাজরিগার পাখির খাবারের পানি প্রতিদিন পরিবর্তন করে দিতে হবে। একই পানি প্রতিদিন পাত্রে থাকলে পানিতে ব্যাকটেরিয়া জন্মার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে অনেক সময় পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা প্রতিদিন পাখির খাবারের পানি পরিবর্তন করে দিবেন। ৬, পাখিকে সঠিক পরিমাণে শাকসবজি এবং এগ ফুড খাওয়াতে হবে। শাকসবজির মধ্যে আপনি কলমি শাক পাখিকে সপ্তাহে 3 থেকে 4 দিন দেওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে পাখিকে 3 থেকে 4 দিনের বেশি কিন্তু শাকসবজি খাওয়ানো যাবে না। 3 থেকে 4 দিনের বেশি শাকসবজি খাওয়ালে পাখির বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। এছাড়াও আপনি আপনার পাখিকে পালং শাক, ডাঁটা শাক, লাল শাক এবং পুঁই শাক খাওয়াতে পারেন। আর এগ ফুডটা আপনি পাখিকে সপ্তাহে 2-1 দিন খাওয়াতে পারেন। এগ ফুড এবং বিভিন্ন প্রকার শাকসবজি পাখির শরীর সুস্থ রাখতে অনেক সহায়তা করে। তাই আপনারা পাখিকে এগ ফুড এবং বিভিন্ন প্রকার শাকসবজি খাওয়াবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।